আসসালামু আলাইকুম। হ্যামস্টার কম্ব্যাটে আমরা যারা কাজ করেছি ইতিমধ্যে প্রত্যেকেই আমরা দেখে নিয়েছি কে কত টোকেন এখান থেকে পেতে চলেছি। এয়ারড্রপ সেকশন থেকে এখানে যদি আমরা টোকেনে আসি তাহলে নিচে এখানে দেখা যাচ্ছে কে কত টোকেন বা কে কত এয়ারড্রপ এখান থেকে পেয়েছি। নিচের দিকে আসলে এখানে দেখা যাচ্ছে কোন কোন বিষয় থেকে আমরা এয়ারড্রপ পেয়েছি বা কোন কোন বিষয় থেকে আমাদেরকে বেশি এয়ারড্রপ দেওয়া হয়েছে, স্টেপ বাই স্টেপ এখানে ডিটেলস দেওয়া আছে। বাট আনফর্চুনেটলি আমাদের সবার কষ্টের বিষয় হচ্ছে আমরা এত অল্প পরিমাণে টোকেন আমরা কেউই আশা রাখতেছিলাম না। হ্যাঁ, এই প্রজেক্টটা থেকে আমাদের কোনো এক্সপেকটেশন ছিল না, আমরা অনেক ট্রোল করেছি এটাকে নিয়ে, গাড়ি বাড়ি নারী যে যেটা পারছে সেটাই করেছে বা অনেকেই ফান ভাবে নিয়েছে, এটা ফানি একটা ইয়ারড্রপ হয়ে গিয়েছিল এটা, কারণ ব্যাপক পরিমাণে ভাইরাল হয়ে গিয়েছিল এই প্রজেক্টটা, এত পরিমাণে ভাইরাল হয়েছিল যে যেভাবে পারছে সেভাবে এটাকে নিয়ে মজা করেছে আর কি। কিন্তু এত পরিমাণে কম টোকেন পাবে এটা কেউ এক্সপেকটেশন ছিল না। অন্তত পারিশ্রমিকটা যে আমাদের উঠবে এটা আমরা আশা রাখতে পারতেছিলাম যে ভালো কিছু না পাই অন্তত পারিশ্রমিকটা আমাদের উঠবে। এতদিন ধরে কাজ করে আসতেছি, যারা পুরাতন, নতুনদের কথা একদমই বাদ দিয়ে দিচ্ছি, নতুনরা আসছেই কিন্তু হুজুকে পড়ে, তারা দেখতেছে সবাই কাজ করতেছে এবং লাস্ট পর্যায়ে এত পরিমাণে ইউজার হয়েছে এটা মানে হিসাবের বাহিরে। যদি আমরা মেমোরিজে আসি তাহলে এখানে দেখেন আমি অলমোস্ট এখান থেকে একশো পাঁচ দিন ধরে কাজ করতেছি, অনেকে এর থেকে বেশিও কাজ করতেছে, অনেকে এর থেকে কমও সময় ধরে কাজ করতেছে। অলমোস্ট আমার চার মাসের কাছাকাছি, তিন মাস পনেরো দিন হয়ে যাচ্ছে, অলমোস্ট চার মাসের কাছাকাছি আমি এখানে কাজ করতেছি এই প্রজেক্টটাকে নিয়ে। বাট আনফর্চুনেটলি আমি রেগুলার টেলিগ্রামে আমাদের সাইফার কম্বো সবকিছু আমরা এখান থেকে দিয়েছি, সবকিছু করেছি, কিন্তু ইয়ারডপ দিয়েছে আমাদের এই কয়েকটা বিষয়ের উপর। হ্যাঁ, এগুলো লেখা ছিল তাদের যে এই বিষয়গুলো ইয়ারডপ দিবে। ইভেন কি আমি বারবার বলেছিলাম আপনাদেরকে যে ভাই এখানে স্পেশালি কিজ এবং যে ফ্রেন্ডস আছে এই দুইটার উপর নির্ভর করে, এটা সাধারণভাবে এমনিতেই বোঝা যায় তাদের প্রমোশন যে করবে, তাদেরকে ইনভাইট করে আরো মানুষদের কাছে পৌঁছে দিবে, তাদেরকে তাদেরকে তো অবশ্যই বেশি ইয়ারডপ দিবে। তার সাথে সাথে কিজের মাধ্যমে বেশি টোকেন দিবে। কিজ অবশ্যই যেহেতু তারা এখানে প্লেগ্রাউন্ডের মাধ্যমে অন্যদের গেম প্রমোট করতেছে তাদের কাছ থেকে টাকা নিয়ে, তো সেই ক্ষেত্রে যারা এখানে তাদেরকে প্রমোট করবে, যাদের মাধ্যমে তাদের বিজনেস হবে, তাদেরকে অবশ্যই বেশি দিতে হবে এবং তাদেরকে বেশি দিয়েছেও। এই বিষয়গুলোর উপর নির্ভর করে টোকেন দিয়েছে। হ্যাঁ, এটা ঠিক আছে, দুইটা বিষয়ের উপর নির্ভর রেখে আমাদেরকে টোকেন দিয়েছে। তো আমরা আগে থেকেই বুঝেছিলাম যে এই দুইটা বিষয়ের উপর নির্ভর করে বেশি বেশি টোকেন দিবে। আমাদের প্রত্যেকটা ভিডিও চ্যানেলে আছে, স্টেপ বাই স্টেপ আপনি দেখে আসতে পারেন, প্রতিটা ভিডিওতে মোটামুটি এই বিষয়গুলো বলা আছে এবং কিসের উপর এয়ারড্রপ দিবে এটা নিয়ে একটা ভিডিও আমি আপলোড করেছিলাম, ওইটাতেও আমি বারবার বলেছি যে ফ্রেন্ডস তারপরে কিজ এই দুইটার ইম্পর্টেন্ট, এবং তার সাথে সাথে আমি আর্ন টাস্কের কথা বলেছিলাম, কারণ আর্ন টাস্কে ওই জায়গায় তাদের নিজস্ব ভিডিও ছিল, ইউটিউবে ভিডিও দেখে এখান থেকে আমাদের ইয়ে করা যেত, মানে ইউটিউবে তাদের সাবস্ক্রাইব করতে হতো, লাইক করতে হতো, বা এখানে দেখা যেত যে কে কয়টা ভিডিও দেখে অ্যাচিভমেন্টের জায়গায় দেখা যেত। অলমোস্ট প্রায় ত্রিশটার মতো ভিডিও তাদের ওয়াচ করেছি বা দেখেছি। তো আমি ভেবেছিলাম যে অন্তত টাস্ক থেকে এই যে আর্ন টাস্ক থেকেও মোটামুটি ভালো দিবে, বেশি না দেখ অন্তত সিমিলার একটা দিবে, বাট টোকেন দেওয়া হয়েছে আর্ন টাস্ক থেকে মাত্র একটা। তাদের যে একজন সাধারণ ইউজার যে রেফার করতে পারে না বা অনেকেই ঝামেলা করে নাই, কিজ একদম কালেক্টই করে নাই, এত পরিমাণে কম, এটা দেওয়ার থেকে না দেওয়াই বেটার ছিল। প্যাসিভ ইনকাম থেকে মোটামুটি দিয়ে এত অল্প আমরা আশা করি নাই। এই যে অ্যাচিভমেন্ট, অ্যাচিভমেন্ট থেকে আমাদেরকে কি দিল, মোটামুটি এই তিনটা থেকে যদি একটু বেশি বেশি পরিমাণে দিত, হ্যাঁ এই দুইটা বাদ দিয়ে এই যে এখানে ফ্রেন্ডস রয়েছে, কিজ রয়েছে, এগুলোতে বেশি দেখ সমস্যা নাই, বাট বাকিগুলোতে যদি আরেকটু বেশি দিত তাহলে অন্তত আমরা খুশি হতে পারতাম। বাট তারা তাদের ফায়দা যেদিকে আমি বারবার বলেছি এই প্রজেক্টগুলো তাদের ফায়দার দিকেই তারা এয়ারড্রপ বেশি দিবে। কিসের উপর এয়ারড্রপ করবে আমি ভিডিওটা একটু রিকোয়েস্ট করবো, আপনারা যারা দেখেন নাই দেখে আসবেন। আমি ওই জায়গায় বারবার বলেছিলাম যে আপনারা ফ্রেন্ডস এবং কিজ, এবং আমি তার সাথে সাথে আনটাক্সও রেখেছিলাম, বাট আনটাক্সের উপর দেওয়া হয় নাই, আনটাক্সের উপর সব থেকে কম দেওয়া হয়েছে। মানে মূল কথা হচ্ছে তাদের ফায়দা যেদিকে ছিল সেদিকেই তারা ভালো এয়ারড্রপ দিয়েছে, অন্যদিকে তারা এয়ারড্রপ দিয়ে নেই। সাধারণ ইউজার যারা কাজ করেছে তারাই ধরা খেয়ে গেছে। এখানে আরো কিছু বিষয় আছে, এগুলো পরে কথা বলা যাবে। আমরা যে যেই টোকেনটা পেয়েছি এটার ভ্যালু কত হচ্ছে বা টোকেনের প্রাইস কি পরিমাণে হবে, এটা হচ্ছে মেইন বিষয়। আমরা কি আদৌ আশা রাখতে পারি কিনা, কারণ এখানে দেখা যাচ্ছে যে একটা লকের অবস্থা রেখেছে, তারাও বুঝতেছে যে তারা এত পরিমাণে ভাইরাল হয়ে গেছে, সবাইকে যদি হান্ড্রেড পার্সেন্ট আনলকের সুযোগ দিয়ে দেয় বা ক্লেমের সুযোগ দিয়ে দেয় তাহলে তাদের টোকেনের প্রাইসের অবস্থা খুবই বাজে অবস্থা হয়ে যাবে। তো সেই জন্য তারা একটু চালাকি করে তাদের কিছু টোকেন লক অবস্থায় রেখে দিয়েছে। তবে হ্যাঁ, বেশিরভাগ টোকেনটাই ক্লেমের সুযোগ আমাদেরকে দিবে। নেক্সট আনলকে অল্প কিছু রাখা হয়েছে এবং সবার কাছ থেকে রাখলে মোটামুটি সবার কাছ থেকে যদি অল্প কিছু করেও রাখা হয় তাহলে অনেক একটা বড় ফান্ড তাদের কাছে আটকা থেকে যায়। প্রথম অবস্থায় সার্কুলেটিং সাপ্লাই অতটা চাপ পড়বে না, সেক্ষেত্রে মার্কেট ক্যাপ একটু ভালো হলে টোকেনের প্রাইসটা একটু ভালো হতে পারে। এখন আমরা কতটুকু এক্সপেক্ট করতে পারি, কতটুকু টোকেন হবে, প্রতিটা টোকেনের ভ্যালু কি পাঁচ টাকা দশ টাকা এরকম করে হবে নাকি আরো কম হবে, সেই বিষয়টা আজকের ভিডিওতে আমরা জানবো। সো আমি আপনাদেরকে এত জটিল কোনো হিসাব দিব না, সরাসরি বলে দিব কত করে প্রাইস হতে পারে বা আমার নিজস্ব প্রাইস প্রেডিকশন কি। এখানে বিভিন্ন এক্সচেঞ্জারে বিভিন্ন ধরনের প্রি মার্কেট সেল চলতেছে বা প্রাইস চলতেছে। এখানে জিরো পয়েন্ট সেভেন দেখা যাচ্ছে, জিরো পয়েন্ট জিরো সেভেন মানে সাত সেন্ট করে পার টোকেনের ভ্যালু। অন্যান্য এক্সচেঞ্জার যেমন বাইবিটে যদি আসি তাহলে এখানে দেখা যাচ্ছে জিরো পয়েন্ট ওয়ান মানে অলমোস্ট টেন সেন্টের মতো এক একটা টোকেনের ভ্যালু। এগুলো প্রি মার্কেটের ভ্যালু আর কি। তারপরে যদি কুকয়েনে আসি তাহলে কুকয়েন অনেক ফেমাস একটা এক্সচেঞ্জার, এখানে এক সেন্ট করে চলতেছে, জিরো পয়েন্ট জিরো ওয়ান করে এক একটা টোকেনের ভ্যালু চলতেছে। এখন এক্সাক্ট কত করে হবে এটা কিন্তু লিস্টিং এর আগে কেউ বলতে পারবে না, আমরা একটা আন্দাজ করতে পারি যে এই পরিমাণে হতে পারে। এখানে কি পরিমাণে মার্কেট ক্যাপ হবে, তাদের টোটাল সাপ্লাই তো ঠিক আছে, টোটাল সাপ্লাই পুরোটা সার্কুলেটিং এ আসবে না, তাদের সিজন টুর জন্য রেখে দেওয়া হয়েছে। সো আমি মিনিমাম প্রাইস যেটা বলি জিরো পয়েন্ট ডাবল জিরো, যদি খুবই বাজে অবস্থায় যায় ডাবল জিরো এইট, এটা হচ্ছে সব থেকে মিনিমাম। যদি প্রাইসের অবস্থা খুবই বাজে হয় তারপরও যদি ডাবল জিরো না লাগে তাহলেই ভালো হবে। এখানে জিরো পয়েন্ট জিরো ওয়ান এবং সর্বোচ্চ জিরো পয়েন্ট জিরো টু, দুই সেন্ট করে পার টোকেনের। এখন আপনি হিসাব করেন, ইন্টু করবেন, করার পর মনে করেন আমার টোটাল পাঁচ হাজার টোকেন আছে, আমি পাঁচ হাজার টোকেনে একশো ডলার করে পাবো, একশো ডলার পাবো যদি এটা হয়। তবে আমার মনে হয় জিরো পয়েন্ট ওয়ানেই থাকবে। যদি বাজে অবস্থায় তাহলে আমি পঞ্চাশ ডলার এখান থেকে পাবো। এতদিনের কষ্ট করে আমি পঞ্চাশ ডলার এখান থেকে পাচ্ছি, তাও আমি অনেক কয়টা অ্যাকাউন্ট দিয়ে, শুধুমাত্র একটা অ্যাকাউন্ট না, আমার অলমোস্ট তিনটা অ্যাকাউন্ট রয়েছে। বড় অ্যাকাউন্টটা বাদে অল্প কিছু টোকেন দেওয়া হয়েছে, হাজার আটশো এরকম। আমরা যে টোকেনটা পেয়েছি এটার প্রাইস আপনি অবশ্যই জিরো পয়েন্ট জিরো ওয়ান থেকে শুরু করবেন। জিরো পয়েন্ট জিরো ওয়ান দিয়ে আপনি দেখেন আপনি কত ডলার আপনি পান, সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এবং তাদের প্রজেক্টের সবকিছুই ঠিক আছে, সবকিছু ভাই ভালো। আপনি ব্যাকএন্ডে যা কিছু দেখবেন, তাদের টোকেনমিক্স বলেন, তারপরে যাবতীয় যা কিছু আছে সবকিছুই বলেন, পুরো সাপ্লাইও মার্কেটে দেয়। একমাত্র প্রবলেম হচ্ছে এটাই যে এটা ব্যাপক পরিমাণে ভাইরাল হয়ে যাওয়ায় অনেক সদস্য যেহেতু এখানে রয়েছে, সবাইকে পেমেন্ট করতে গিয়ে দেখা গেছে যে আমরা যারা পুরাতন অনেক আগে থেকে কাজ করে আসতেছি, লাইক ক্যাটিজেন, ক্যাটিজেন যেরকম করেছে এরকম এই প্রজেক্টও আমাদের সাথে করেছে। অন্তত স্ক্যাম করে নাই, স্ক্যামের পর্যায়ে ধরতে পারি, তবে স্ক্যাম সবাইকে মন রাখতে গিয়ে আমাদের সাথে স্ক্যাম হয়ে গেছে আর কি, এটাই হচ্ছে কথা। সবাইকে পেমেন্ট করতে গিয়ে লাস্টের পর্যায়ে যারা আসছে তাদেরকেও কিন্তু তারা পেমেন্ট করেছে, এমন কেউ বাদ নেই যে পেমেন্ট করে নাই, মোটামুটি সবাইকেই তারা পেমেন্ট করেছে। কিছু কিছু অ্যাকাউন্ট ছিল যেগুলোতে চিটিং is bad দিয়ে ওইগুলোকে আউট করে দিয়েছে। তারপরেও আমরা অনেক অনেক কম ইয়ারও পেয়েছি। আমরা পুরাতন অনেক দিন ধরে কাজ করতেছি, নতুনদেরকে পেমেন্ট করতে গিয়ে আমাদেরকে কমিয়ে দিয়েছে। এর থেকে ভালো ছিল নতুন যারা এসেছিল তাদেরকে পেমেন্ট না করাই, তাহলে আমরা মোটামুটি একটু ভালো পেতাম।
যাই হোক ভাই, যা হয়ে গেছে এখন আমাদের আর কিছু করার নেই। এখন আমার প্রাইস প্রেডিকশন যেটা রয়েছে সেটা আমি আপনাদেরকে জানিয়ে দিয়েছি। অবশ্যই আমার মতের সাথে যে একমত হবেন এমনটা না, আপনার কি মতামত, আপনি কতটুকু প্রেডিক্ট করতেছেন এটা প্রাইস হবে, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।